উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এর আগের দিনগুলো ছিল ভারতের ইতিহাসের এক বিশেষ অধ্যায়। চারিদিকে ব্রিটিশদের অবিচার, অত্যাচার এবং শোষণের ছাপ, নারী শিশুদের কোলাহল, দরিদ্র কৃষকদের আর্তনাদ, চাবুকের তীব্র শব্দ,
Eu, তোমরা সবাই লোসা।
আর তার সাথে ইংরেজির সাথে সামান্য বাংলা মেশানো উচ্চ কণ্ঠস্বর। দেশের প্রতিটা প্রান্তে কৃষকদের ওপর করের বোঝা, ব্যবসায়ীদের ওপর অত্যাচার এবং সাধারণ মানুষের ওপর দমনমূলক নীতি প্রয়োগ করা হচ্ছিল। বাংলার দুর্ভিক্ষ, অর্থনৈতিক সংকট এবং সামাজিক বৈষম্য ছিল মানুষের জীবনের অঙ্গ। এই অবস্থায় প্রতিটা ভারতবাসীর একই আশা, মুক্তি, মুক্তি আর মুক্তি। এই অবস্থাকে পাল্টাতে দেশের বিভিন্ন প্রান্তে বিদ্রোহী আন্দোলনের স্রোত শুরু হয়। জন্ম নেয় ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশদের মতো বীর। উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর চাঞ্চল্যকর শহরের মধ্যে ইউরোপীয় বেশভূষায় নিঃশব্দে বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিনজন বীর তাদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে পথে নেমেছে। তাদের বুকে এক অদম্য ইচ্ছা, জন্মভূমির হাতের শিকলকে ভেঙে টুকরো টুকরো করে তাকে স্বাধীন করা। কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিম্পসনের ওপরে হামলা চালানো। সিম্পসন কারাগারে রাজবন্দীদের উপরে অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন। সিম্পসনকে হত্যা করা ছাড়াও বিপ্লবীদের লক্ষ্য ছিল কলকাতার ব্রিটিশ শাসকদের সচিবালয় রাইটার্স ভবনে হামলা চালিয়ে ব্রিটিশ শাসকদের মনে ত্রাস সৃষ্টি করা। বিনয়, বাদল, দীনেশ তিনজনে প্রবেশ করে রাইটার্স বিল্ডিংয়ে এবং সিম্পসনকে গুলি করে হত্যা করে। তারপর বন্দুকযুদ্ধে British police officer Twynham, Prentice ও নেলসনকে আহত করেন। নিকটে লালবাজার থেকে কমিশনার টেগার্টের নেতৃত্বে পুলিশ বাহিনী তাদের ঘিরে ফেলে এবং রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে শুরু হয় ইতিহাসের একটি নতুন অধ্যায়, যার নাম অলিন্দ যুদ্ধ। শুরু হয় বর্ষণ, চারিদিকে শুধুই গুলির শব্দ। ক্রমেই তাদের ঘিরে ফেলে পুলিশ বাহিনী। বিপ্লবীরা পরাস্ত হন, তবে তারা অর্থলোলুপ ব্রিটিশদের হাতে ধরা দিতে চাননি। তাই বাদল পটাশিয়াম সায়ানাইড খান এবং বিনয় ও দীনেশ আত্মহত্যার জন্য নিজেদের উপরে গুলি চালান। বিষ খেয়ে ঘটনাস্থলেই বাদল গুপ্তের মৃত্যু হয়। আর এইভাবেই স্বাধীনতার পথ সুদৃঢ় হয়।
শত শত বছর মনে রাখতে হবে এমন বীরদের কথা। সব শেষে সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে সুস্থ এবং পরিষ্কার রাখুন। জয় হিন্দ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।